Boldly বাঙালি মানে আমার কাছে নিজের বাঙালিয়ানাকে অক্ষুণ্ণ রাখা এবং যে আন্তর্জাতিক বাঙালি, যেটা আমরা রাজা রামমোহন রায়ের সময় থেকে দেখেছি, বাঙালি কিন্তু প্রকৃত অর্থে আন্তর্জাতিক, কিন্তু একই সাথে সে প্রচণ্ডভাবে বাঙালি। সো এই যে মিক্সটা, এই যে ব্যালেন্সটা, এইটাকে সবার মাঝখানে, সব বিবিধ সংস্কৃতি এবং ঐতিহ্যের মাঝখানে অক্ষুণ্ণ রাখা এবং সেটা নিয়ে গর্ববোধ করা, এটাই বোল্ডলি বাঙালি। শুধু বাঙালি কেন, যে কোনো মানুষের নিজের কালচার, নিজের লেগেসি, নিজের মাতৃভাষা নিয়ে গর্বিত হওয়া উচিত। কারণ ওই যে গাছ যেমন শিকড় ছাড়া বাঁচে না, কোনো মানুষ তার শিকড়, তার ঐতিহ্য, তার অতীত এবং তার সংস্কৃতি, এটা ছাড়া আমার মনে হয় সে অসম্পূর্ণ।